আমার আখিরি জামানার পয়গম্বর, যিনি না হলে তুমি হতে না, তুমি মুসা, তুমি নূহ নবুয়ত পাইতে না, তুমি রাসালাত পাইতে না, তোমার অস্তিত্ব হতো না। সেই নবীর উপর, সেই নবীর সাতজন খলিফার নাম লেখো। পরবর্তী যে চারটি তক্তা আসলো, সেখানে আবু বকর সিদ্দিকের নাম, হযরত ওমরের নাম, হযরত ওসমানের নাম, হযরত আলীর নাম। এখন কিস্তি তৈয়ার হয়ে গেছে। কি হয়ে গেছে বলুন? কিস্তি তৈয়ার হয়ে গেছে। এখন নূহ আলাইহিস সালাম বলে, হে আল্লাহ, এখন কিস্তি কিভাবে চলবে? বলে, কিস্তির ইঞ্জিন ফিট করো, কিস্তির ইঞ্জিন ফিট করো। বলে, হে আল্লাহ, ইঞ্জিন কি? বলে, তোমার কিস্তির যেই সামনের যেই মাটি আছে, মাটি আছে না, এরকম কিস্তি বানাইলি, সেই মাটির উপরে মোহাম্মদ লেখো। কি লেখো? মাটির উপরে, মাটির উপরে মোহাম্মদ লেখো এবং ডানে আলী লেখো, বামে ফাতেমা লেখো, তারপরে ইমাম হাসান এবং হোসেনের নাম লেখো। এই পাঁচটি নাম হচ্ছে তোমার কিস্তি। যখন যেখানে যেতে হবে সেখানে যাবে, যখন টানতে হবে সেখানে টানবে। এই জন্য এই পাক পঞ্জতন নাম হচ্ছে তোমার কিস্তির ইঞ্জিল। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, কথা শেষ পর্যায়ে, সেজন্য আহলে বাইত কারা? আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করছে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। কোরআন কারীমে এটা শুদ্ধ হইছে না বেশ হইছে, কিছু রয়ে গেছে নাকি? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ এই আয়াতের মধ্যে তাফাসির এবং আহাদিস আমার কাছে কোট আছে, যেহেতু সময় প্রায় শেষ পর্যায়ে আমি কিছু দুই একটি মূল্যবান কথা আপনাদের খেদমতে, আপনাদের নলেজে দিতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুটি সাগরের কথা বলেছেন। কয়টি সাগর? বাহরাইন, দুটি সাগর। এই দুটি সাগরকে আল্লাহ একটার সাথে একটা মিলাইলেন। কে মিলাইলেন? আল্লাহ মিলাইলেন। যেখানে আল্লাহ মিলাই সেখানে গরমিল হয় না, যেখানে আল্লাহ মিলান সেখানে গরমিল হয় না। আল্লাহ মিলাইলেন এবং এমন ভাবে মিলল, কাহারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কোন প্রকারের আপত্তি নাই, বিপত্তি নাই, এতরাজ নাই, একেবারে এমন মিলন যে মিলনের আল্লাহর কুদরতের কারিশমা ভাষায় প্রকাশ করা যাবে। তো সেখান থেকে কি হবে? ইয়াখরুজু মিনহুমা লুলু ওয়াল মারজান। সেখান থেকে ওই মিলিত দুই সাগর থেকে আল্লাহ পাক বিশ্ববাসীকে দুটি নিয়ামত দান করলেন। এক নিয়ামতের নাম লুলু আর এক নিয়ামতের নাম মারজান। লুলু মুরাদ ইমামে হাসান, মারজান মুরাদ ইমামে হুসাইন। মতি, এটাকে বলা হয় মতি। ইমামে হাসান যখন শহীদ হলেন, যখন ওনার রক্ত মোবারক বের হচ্ছে, সেটা রংটা ছিল কালা। কি ছিল? এই জন্য ওনাকে বলা হয় লুলু, অর্থাৎ ওই কালা মতির রং ওনার দেহ থেকে গেছে। এটা আরেকটি পর্ব। মারজান মানে লাল, সুরখ। ইমাম হোসেন থেকে ময়দানে কারবালা গেছে ওই লাল রক্ত, লাল রক্তের কোরবানির দ্বারা এখনো পর্যন্ত বিশ্বে এমন কোন জুমা মসজিদ নাই যেখানে হাসান হোসেনের নাম আছে, ইয়াজিদের নাম নাই। ইয়াজিদের নাম নাই, যেহেতু উনি তো মলউন, যার উপর লানত, ওনার নাম আসতে পারে না। আসলে জাহিরি ভাবে যদিও ইমাম হোসাইন খলিফা ন, বাতিনি ভাবে বাতিনি ভাবে সারা পৃথিবীতে ইমাম হোসাইন খলিফা, ইমাম হাসান খলিফা। কেননা ইমানদারের জন্য সবচাইতে বড় আল্লাহর ইবাদত হচ্ছে নামাজ। নামাজ কিনা? সেই নামাজ আমরা কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। তো ওয়া আলা আলে মুহাম্মদ তো ইয়াজিদ নয়, আলে মুহাম্মদ তো হযরতে আলী, ফাতেমা, হাসান, হোসেন নবীর আওলাদগণ পড়েন সুবহানাল্লাহ। তাহলে নামাজে হোসেনের ইয়াদ, রোজার মধ্যে হোসেনের ইয়াদ, কোরবানে হোসেনের ইয়াদ, হজে হোসেনের ইয়াদ কেন ইয়াদ হবে না? এরা এরা নিজের নিজের জিন্দগি দিয়ে ইসলামকে জিন্দা করেছেন, এজন্য ইসলামের প্রতিটি কর্মে তারা জিন্দা রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এখন যে দুইটি সাগর, ওই দুই সাগরের এক সাগরের নাম হচ্ছে বাহারে নবুয়ত। বাহরাইনের মধ্যে প্রথম বাহার হচ্ছে বাহারে নবুয়ত, নবুয়তের সাগর, এবং দ্বিতীয় সাগরের নাম হচ্ছে বাহারে বেলায়েত, বেলায়েতের সাগর। নবুয়ত আসলে হাকিকাতান প্রথম নবী আমার নবী, বাকি আমার নবীর নায়েব হিসেবে বাকি নবীগণ এসেছেন। এবং আমার নবী আসার পরে সেই নবুয়ত আর আসবে না, নবুয়ত খতম। নবুয়তের কার্যক্রম বনি ইসরাইলের নবীগণ চালাতেন, তাদের এক নবীর পর আরেক নবী আসতেন। মানে আমার নবী যখন খাতামুন নবীন, তাহলে আর কোন নবী তো আসবে না। তাহলে এই ইসলামের মধ্যে যে বাতিল ফেরকা আত্মপ্রকাশ করবে, তাদের বিরুদ্ধে কারা দায়িত্ব আদায় করবে? সেজন্য ভাইয়েরা, বেলায়াত তখন শুরু হয়েছে নবুয়তের আন্ডারে, নবুয়তের ছত্রছায়ায় কিয়ামত পর্যন্ত হযরত আলীর মাধ্যমে শরীয়ত তরিকতের জাহিরি বাতেন এলম অর্জন করে কিয়ামত পর্যন্ত ইমাম মাহাদি পর্যন্ত ইসলামের সঠিক দাওয়াত পৌঁছতে পারবে বাহারে বেলায়েতের দ্বারা, বাহারে বেলায়েতের দ্বারা। সেই বাহারে বেলায়েত বলতে আমার নবীর বেটি ফাতেমা হচ্ছে বাহারে নবুয়তের সাগর। আমার নবীর বেটি যেহেতু ছেলে নাই, ছেলে থাকলে নবী হতে হবে। আমার নবীটা খাতামুন নবীন, এই জন্য বাহারে নবুয়তের মুসলমান বেটি হচ্ছে মা ফাতেমা, আর বাহারে বেলায়েতের মুসলমান মূল হচ্ছে হযরত আলী। এই দিকে আলী ফাতেমা মিলিয়া বিশ্ববাসীকে দান করলেন ইমামে হাসান আর হোসাইন, লুলু আর মারজান। বিদায় ইসলামের গিরুস আমরা আপনারা নয়, আমরা ইসলামের ফসল খাইতেছি। ইসলামের গিরুস হচ্ছে ইমাম হাসান আর হোসাইন, ইমাম হাসান আর ইমাম হাসান আর হোসাইন। সেজন্য প্রিয় হাজরিন, আপনাদের বুঝে এসে গেছে যেই দিন মা ফাতেমার বিবাহ, হাকিকি বিয়া আল্লাহ পাক স্বয়ং আরশ আজিমে করেছেন। আমার নবীর কাছে যখন ওহী আসলো, আমার নবী সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, মা ফাতেমার বিয়ের সিদ্ধান্ত আল্লাহ স্বয়ং নিজে নিয়েছেন, এবং পাত্রকে, পাত্র হচ্ছে হযরত আলী। মা ফাতেমার জন্য পাত্র নির্বাচন কে করেছেন? কোন সাহাবীরা করে নাই, কেউ উকিলও হয় নাই, কেউ প্রপোজালও দেয় নাই। আল্লাহ স্বয়ং মা ফাতেমার জন্য পাত্রী নির্বাচন করেছেন স্বয়ং লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। মা ফাতেমার জন্য পাত্রী যিনি বেহেশতের মা বোনদের সর্দার হবেন, ওনার পাত্রী নির্বাচন কে করেছেন? আমার নবীও করে নাই, সাহাবীরাও করে নাই, স্বয়ং আল্লাহ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। আমার নবীকে সে হুকুম দেওয়া হয়েছে, আমি আপনার বেটি ফাতেমার স্বামী হিসেবে আলীকে আমি নির্বাচিত করিবে, ইন্তেখাব করেছি। আমার রসুল বলেন, আয় আল্লাহ, আপনি যেটার উপর খুশি আমি সেটার উপর খুশি।
আপনি যেটার উপর খুশি আমিও সেটার উপর খুশি। এখন হযরত আলীকে ডাকা হলো, আয় আলী, আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন আমার বেটি ফাতেমাকে তোমাকে নেকা দেওয়ার জন্য, তোমার মতামত কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহে কিসমত, আল্লাহ পাক যদি আমার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকে, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি এই সিদ্ধান্ত কবুল করলাম। তাহলে আল্লাহ পাকের পয়গাম আমার নবীর কাছে, নবীর পয়গাম আলীর কাছে, এখনো ফাতেমার কাছে পয়গাম যায় নাই। ফাতেমার কাছে এই পয়গাম নিয়ে যখন আমার নবী গেলেন, বললেন, আব্বা, আল্লাহর সিদ্ধান্ত আমি মেনে নেব, আপনার সিদ্ধান্ত আমি মেনে নেব, আলীর কবুলিয়ত আমি মেনে নেব, কিন্তু আমার একটা আল্লাহর কাছে শর্ত আছে। এই শর্ত আপনার কাছেও নয়, এই শর্ত আলীর কাছেও নয়, এই শর্ত আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আমি এই বয়ান নবম দিবসে আন্তর্জাতিক শাহাদত কারবালা মাহফিলের জমিতুল মাঠও, জমিতুল ফলার মাঠও আমি করেছি। আলেমেরা ইনশাআল্লাহ কিতাব গাঁটাগাঁটি করে, ওরা কিতাবে দেখবেন, আপনারা কমপক্ষে বিশ্বাসটা রাখবেন। প্রিয় হাজরিন, আল্লাহ রসুল বললেন, তোমার কি শর্ত? বললেন, প্রত্যেকটা মেয়েদের একটা দাবি থাকে স্বামীর কাছে, মোহর কি থাকে? একটা দাবি থাকে। আমার একটা দাবি আছে। সেই দাবিটা কি? তুমি কত বনি স্বর্ণ চাও? বলে, আমি দুনিয়ার কোন জিনিসপত্র আসবাবপত্র আমি আমার মোহর হিসাবে চাই না, আমি আল্লাহর কাছে মোহর হিসেবে চাইবো হাসর ময়দানে আপনার উম্মত গুনাহগার যারা জান্নাতে যেতে পারবে না, আপনার উম্মত যারা গুনাহগার গুনার কারণে জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে জ্বলতে হবে, তাদের জাহান্নাম থেকে মুক্তি হবে আমার মোহর। পড়েন সুবহানাল্লাহ। ওই জাতের নাম ফাতেমা। ফাতেমা শব্দের অভিধানিক অর্থ হচ্ছে দোজখি কো আজাদি করনে ওয়ালা, নারী কো জান্নাতি করনে ওয়ালা, উসকা নাম ফাতেমা है। তখন এই পয়গাম, এই শর্ত যখন দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিলকে পাঠাইলেন, আই জিবরিল যাও, আমার ফাতেমা আমার কাছে আলীর মোহর হিসেবে চেয়েছে, আমি একটা আমার আমি আল্লাহর কুদরতের পক্ষ থেকে আমি একটা লিখিত একটা দলিল দিলাম। সেজন্য জিবরিল লিখিত একটা দলিল নিয়ে আসলেন। লিখিত অর্থাৎ সেখানে লিখিত আছে, শর্ত পূরণ আছে যে হাসরের ময়দানে উম্মতে মুহাম্মদী গুনাহগারের জান্নাতের জন্য সুপারিশ করবে ফাতেমা, এবং যারা ইমানদার হবে সবাই জান্নাতে যাবে। এটা হচ্ছে আমি আল্লাহর ওয়াদা। পড়েন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না। পড়েন সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহুল্লাযীনা হক, আল্লাহর ওয়াদা সত্য। এখন আসুন, সেই শর্ত পূরণটা একটা তাবিজের মতো তিনি যখন দুনিয়ার থেকে চলে যাচ্ছেন, বললেন, আমার এই আল্লাহর সাথে যে আমার চুক্তিনামাটা আমার কবরে দিবা। হাসরের ময়দানে যখন উত্তপ্ত গরম গরম প্রচন্ড গরমে উম্মতে মুহাম্মদী হাহাকার করবে, সেদিন আমি আল্লাহ পাকের দরবারে আমার শর্তের উপরে ফরিয়াদ করবে, হে আল্লাহ, উম্মতে মুহাম্মদী গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি দিন। প্রিয় হাজরিন, সেই খাতুন জান্নাত নবুয়তের সাগরের নবুয়তের সাগর এবং আলী হচ্ছে বেলায়েতের সাগর, দুই সাগর থেকে বিশ্বের মুসলমান কি পাইলেন? হযরত ইমামে হাসানকে, ইমামে হোসেনকে। বস কথা, আমি এটার উপর একটা কথা প্রতিবেদন। হযরত ইমামে হাসান, ইমামে হোসেন, আব্দুল্লাহ বিন জাফর তৈয়ার, তিনজন হজে রওয়ানা হলেন। পঁচিশ বার তিনি পব্রজ হজ করেছেন ইমামে হাসান। কয় বছর? পঁচিশ বছর। কোন ঘোড়ার উপর সওয়ার হয় নাই। তো যাওয়ার পথে তৃষ্ণায় ধরছে, তিনজন বলতেছেন একটু পানি খাওয়া দরকার। দেখলেন একটা জুবড়িঘর, সেই জুবড়িঘরের পাশে গেলেন, বললেন ঘরে কেউ আছেন? একজন বৃদ্ধা মহিলা বের হলো, বলে আমি এই ঘরের মালিকা। তো বললেন যে আপনার কাছে খাওয়ার পানি আছে? বলা আছে। তো মশক আনে দিলেন, পানি খাইলেন। বলে আমাদি আমরা তো জীবনে অনেক লোক দেখেছি, আপনাদের মতো এরকম ছাদকে আমাত করে এরকম সুন্দর মানুষ তো আমরা জীবনও দেখিনি। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু হাসান শব্দের মানে হচ্ছে নূর, হোসাইন শব্দের মানে হচ্ছে নূর, এক মানে করলে হবে না। এই জন্য আন্নুরাইন বলা হয়, আন্নারাইন বলা হয়, সেইদা শাবাবে আহলে জান্নাহ বলা হয়। এগুলো আমাদের জানা বোঝা দরকার আছে। প্রিয় হাজরিন, ওই মহিলা বললেন আমি আপনাদের মতো এত সুন্দর মানুষ দেখি নাই। বলে আমি চাইতেছি আমার একটা ছাগল আছে, অনেকদিন দুধ দেয় না, এটা জবে করি আপনাদেরকে আমি একটু খাবার খাওয়াই। ইমাম হাসান বললেন আপনার ছাগল কোথায়? বলে এটা আমার ছাগল। তো বলে এটা দুধ দেয় না? বলে এটা দুধ অনেক দিন থেকে দিচ্ছে না। ইমাম হাসানের হাত যখন লাগাইলেন, এমন ভাবে দুধ দেওয়া শুরু হলো, যখন উপস্থিত সবার জন্য দুধে সারফরাজ হয়ে গেল। এটা ইমাম হাসানের কারামত। কারামত মানে এই নয় জালেমের জন্য বদদোয়া করা কারামত নয়, জালেমের জুলুমে সবর করা হচ্ছে কারামত, জালেমের জুলুম সহ্য করা হচ্ছে কারামত। এই জন্য সাহেব কেবলাকে অনেক জুলুম করেছে, তিনি প্রতিশোধ নেন নাই, তিনি সবর করেছেন। তিনি কি করেছেন? হযরত শাহ জালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি প্রতিশোধ নেন নাই, সবর করেছেন। এই জন্য সবর মে সদর হয়, সাহর মে কাহর হয়, শুকর মে মুসলমান শকর হয়। পড়েন আলহামদুলিল্লাহ। আপনি সবর করবেন, আপনি সদর হবেন, আপনি বড় হবেন। আপনি ফহর করবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনি শুকর করবেন, আল্লাহর নিয়ামত আপনার অধিক গুণে আল্লাহ বাড়াইয়ে দেবেন। এটা আল্লাহ পাকের বৈশিষ্ট্য। পড়েন সুবহানাল্লাহ।
ইমাম হাসান বললেন, ঠিক আছে, জবে করো, আমরা তোমার জিয়াফত কবুল করব। খানা তৈয়ার হলো। বুড়া এবং বুড়ি, বৃদ্ধা এবং ওই বৃদ্ধ দুজন মিলে খানা তৈয়ার করলেন, খাওয়াইলেন। ইমামে হাসান বললেন, তোমরা যদি মদিনা শরীফ যাও আমাদের বাড়িতে যাইবা, তোমরা যদি মদিনা শরীফ যাও আমাদের বাড়িতে যাইবা। কেন বললেন বাড়ির দাওয়াত? এদেরকে কিছু দিতে গেলে এটা ওরা লজ্জাবোধ করবে, এই জন্য ডাইরেক্ট কিছু দিতে চাই নাই। এটা হচ্ছে আদর্শ। বললেন, ঠিক আছে, আপনাদের বাড়ির নাম কি? আমাদের একটা বাড়ির নাম আছে কিনা? যেমন আমাদের সাব বাড়ি বললে সবাই চিনে, সবাই বুঝে। আপনাদের বাড়ির নাম কি? আমরা তো অনেক অনেক বাড়ির নাম দিই। বাড়ির নাম যদি আপনি নবীদের, অলিদের, সাহাবীদের নামে দেন, যেমন লতিফিয়া সোসাইটি, এই লতিফিয়ার নাম দেওয়াতে সাহেব কেবলা রহমতুল্লাহ সবার দিকে ওনার নজর আছে, টের বেটের করা যাবে না। এটা ওনার বেলায়েতের একটা জিন্দেগির একটা নমুনা। প্রিয় হাজরিন, বললেন আমাদের বাড়ির নাম বায়তুশ শরফ। আমাদের বাড়ির নাম বায়তুশ শরফ, অর্থাৎ সম্মানী বাড়ি, বুজুর্গদের বাড়ি। আমার নবীর চেয়ে, আমার নবীর বাড়ির চেয়ে, হযরত আলীর বাড়ির চেয়ে, হযরত মা ফাতেমার বাড়ির চেয়ে বুজুর্গ বাড়ি কোনটা হবে? সেই নামের উপর আমাদের চট্টগ্রামের বায়তুশ শরফ হযরত মীর আখতার রহমতুল্লাহ সেই নামটা দিয়েছেন। সেই বায়তুশ শরফ অনেক মাদ্রাসা, মসজিদ, হসপিটাল অনেক কিছু আছে। আমার সাহেব কেবলার সাথে ভালো সম্পর্ক ছিল বায়তুশ শরফের পীর সাহেবের সাথে। প্রিয় হাজরিন, এখন হজের পরে ওই বৃদ্ধা এবং বৃদ্ধ দোনোজন মদিনা শরীফ গেলেন, বাড়ি পাইতেছে না। হঠাৎ করে ইমাম হাসানের নজর ওই বৃদ্ধ এবং বৃদ্ধার প্রতি পড়ল। তাকাইলেন, এদিকে আসো, তোমরা কাকে চাচ্ছ? বলে আমরা বায়তুশ শরফ পাইতেছি না। বলে এটা তো বায়তুশ শরফ। বললেন আমাকে চিনেন? বলে চিনার মতো আমার চোখের মধ্যে আলো নাই, আপনি কে? বলে আপনি আমাদেরকে ঠান্ডা পানি খাওয়াইছিলেন, আমাদেরকে ছাগল জিয়াবত করা খাওয়াইছিলেন, আমি সেই ইমামে হাসান। তো বললেন আলহামদুলিল্লাহ, আমরা আপনার পরিচয় তো পাই নাই, কিন্তু আপনার চেহারা দেখে আমরা তখন আপনার জন্য পাগল হয়ে গেছি, আপনাকে দেখার জন্য এসেছি। তো ইমামে হাসান তাদেরকে মেহমান নওয়াজি করলেন, এক হাজার দেরহাম দিলেন, এক হাজার ছাগল দিলেন, বলেন এগুলো আমার পক্ষ থেকে হাদিয়ে দিলাম, নিয়ে যান, এদিকে আমার ভাইয়ের বাড়ি আছে সেখানে যান। ইমাম হোসেনের কাছে গেলেন, বললেন আমরা আপনাদের মেজবান, আমরা আপনাদেরকে হজের পথে খানা খাওয়াইছিলাম, আপনার ভাই বড় ভাই পাঠাইছেন। তো বড় ভাই কি দিছে? বলে এক হাজার দেরহাম দিছে, হাজার ছাগল দিছে। বলে আমি এক হাজার দেরহাম দিলাম, এক হাজার ছাগল দিলাম। ক্ষমতা দেয় নাই, বেশও দেয় নাই। এখানে কি নোক্তা? অর্থাৎ ইমামে হাসানের পদাঙ্ক মোতাবেক ইমাম হোসাইন চলেছেন। পড়েন সুবহানাল্লাহ। বেশিও দেয় নাই, কমও দেয় নাই। মুসলিম বিশ্বকে প্রমাণ করেছেন ইমাম হাসানের বাইরে চলার মতো কোনো অবকাশ আমাদের নেই। এজন্য হযরত আলীর পরে সত্যের একমাত্র ঝান্ডা কার হাতে ছিল? ইমামে হাসানের হাতে ছিল। পড়েন সুবহানাল্লাহ। কার হাতে ছিল? ইমাম হাসানের হাতে ছিল। সেই আমানত খেয়ানত হয়েছে সেখানে। সেখানে আমিরে মাবিয়া, ওনার ইচ্ছে ছিল না, ওনার অগোচরে ওই দোসরেরা, কুচক্করেরা ইলিগেল কি লিগেল করেছে, লিগেল কি ইলিগেল করে ফেলছে। সেজন্য সেজন্য আমির মাবিয়াকে ওনার সম্বন্ধে কিছু কথা বলার আহলে সুন্নাতের ওয়াল জামাতের কোনো হুকুম নাই। সেখানে কফুল লেসান হতে হবে, জুবান বন্ধ। হযরতে আমির মাবিয়ার কোনো আলোচনা করা যাবে, সমালোচনা করা, সবাই বলেন, আলোচনা করা যাবে, সমালোচনা করা যাবে না। কথা শেষ পর্যায়ে, ভীতিগ্রস্ত হবেন না। ইমাম হোসাইন এক হাজার দেরহাম, এক হাজার ছাগল দিলেন। বলেন, এখানে আমার চাচাতো ভাইয়ের বাড়ি, সেখানে যান, যার নাম আব্দুল্লাহ বিন জাফর, তিনি অত্যন্ত ধনী এবং দানী। বলেন, আপনাদের পরিচয়? বলে, আমি আপনাদের মেজবান, আমরা আপনাকে ছাগল জবাই করে খাওয়াইছিলাম। আমার ভাইদের কাছে গেছিলেন? বলে, গেছিলাম। বড় জনে এক হাজার দেড়হাম এক হাজার ছাগল দিছে, ইমামে হোসেন এক হাজার দেড়হাম এক হাজার ছাগল দিছে। বলে, আমি দুই হাজার দেড়হাম দিলাম, দুই হাজার ছাগল দিলাম। দুই হাজার দেড়হাম, দুই হাজার ছাগল। এখানে কি নোক্তা? জিজ্ঞাসা করলেন, আয় আব্দুল্লাহ বিন জাফর, ইমামে হাসানের পদাঙ্ক অনুসরণ করলেন, ইমাম হোসেন একটা কমও দিলেন না, বেশও দিলেন না, আপনি কেন এক হাজার বাড়া দিলেন, এক হাজার ছাগল বাড়া দিলেন, কারণ কি? বলে, আমি যদি সারা পৃথিবীর ছাগল সবগুলো যদি তোমাকে দিয়ে দিই, আল্লাহর রাস্তায় দিয়ে দিই, আমার সমস্ত অর্থ সম্পদ যদি আল্লাহর রাস্তায় দিয়ে দিই, আহলে বাইতের এক টাকার পরিমাণ আমার ফজিলত হবে না। কি বুঝছেন আপনারা? আব্দুল্লাহ বিন জাফর বললেন, সারা পৃথিবী যদি আমার অর্থ হয়, সবগুলোই আমি তোমাকে দিয়ে আল্লাহর রাস্তায় দিই, সারা পৃথিবীর ছাগল যদি আল্লাহর রাস্তায় দিই, ওই ইমাম হাসান হোসেনের একটা সমান হবে না। কেননা এরা আল্লাহর হাবিবের আওলাদ। পড়েন সুবহানাল্লাহ। এরা কার আওলাদ? আল্লাহর হাবিবের আওলাদ। আমার সাথে তাদের সম্পর্ক আমার বাবার মাধ্যমে। কার মাধ্যমে? আমার বাবার মাধ্যমে, আমার ইমানের মাধ্যমে। আর ওরা দুজন হচ্ছে আমার রসুলের হাকিকি সন্তান। এই জন্য এরা যদি এক